Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Misunderstanding. এর বাংলা অর্থগুলি হচ্ছে ভ্রান্ত ধারণা, Misunderstanding, ভুল বোঝাবুঝি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the conflict was caused by a misunderstanding between the two parties. আমি আবারও বলছি, the conflict was caused by a misunderstanding between the two parties. এর বাংলা অর্থটি হচ্ছে দুই পক্ষের মধ্যে একটি ভ্রান্ত বোঝাবুঝির কারণে সংঘাত সৃষ্টি হয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে we resolved the issue by clearing up the misunderstanding. আমি আবারও বলছি, we resolved the issue by clearing up the misunderstanding. এর বাংলা অর্থটি হচ্ছে আমরা ভ্রান্ত বোঝাবুঝি দূর করে সমস্যাটি সমাধান করেছি। ধন্যবাদ।